মোহনপুর আঞ্চলিক নদওয়ার প্রাক্তন সেক্রেটারি মাস্টার নুরুদ্দিন বড়ভূইয়া নূর মাস্টার সাহেবের জানাজায় মানুষের ঢল। কয়েক শতাধিক জনতার উপস্থিতিতে শেষ বিদায় নদওয়ার প্রাক্তন সেক্রেটারি মাস্টার নুরুদ্দিন সাহেবের। বিকাল পাঁচ ঘটিকার সময় মোহনপুর নতুন সড়ক সংলগ্ন খোলা মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ পাঠ করিয়েছিলেন মোহনপুর আঞ্চলিকের কাজিয়ে শরীয়ত হজরত মৌলানা মুফতি ইয়াসিন আলী আল কাসিমি সাহেব। জানাজায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নদওয়া এবং জেলা নদওয়ার কর্মকর্তারা। জানাজার প্রাক মুহূর্তে উনার জীবন আদর্শ নিয়ে আলোচনা করেন কেন্দ্রীয় নদওয়ার সম্পাদক ডাক্তার ফজলুর রহমান সাহেব। উনি কর্মজীবনে মোহনপুর আঞ্চলিক নদওয়ার সম্পাদক সহ মোহনপুর বাজার মসজিদ এবং মোহনপুর পাকা মসজিদের সম্পাদকের গুরুদায়িত্ব পালন করেছিলেন। উনি ছিলেন একজন কর্মদক্ষ বিশ্বস্ত সমাজকর্মী। কর্মজীবনে অনেক দিনই খেদমত করে গেছেন। আজ ইহলোক ত্যাগ করে পরলোকগমন করেন। মরহুমের রুহের মাগফিরাত কামনা করি রেখে গেছেন স্ত্রী তনয় এবং তনয়া সহ অশেষ গণমুগ্ধরা। Digital news desk report, H K D T V.